যখন আপনি দলিল জানতে চাইবেন, দলিলকে আমার মাযহাব, দলিলকে আমার পীর সাহেব, দলিলকে অমুক নেতা, দলিলকে আমার আব্বা হুজুর, দলিলকে আমার দাদা হুজুর এই আমল করে গিয়েছে।
যখন আপনি দলিল দলিলকে আমার, দলিলকে আমার, দলিলকে দলিলকে আমার আব্বা, দলিলকে আমার দাদা হুজুর এই আমল করে দেখেছেন তো গত আলেমকে বলা হয়েছে যে হবে কিনা, তিনি বলতেছে না পড়তে হবে না।
দেখেছেন তো গত কয়েক কিছুদিন আগে একজন আলেমকে বলা হয়েছে যে সূরা ফাতিহা নামাজে পড়তে হবে কিনা, তিনি বলতেছে না পড়তে হবে না। তো যে দলিল কি? তো বলতেছে দলিল আমি আনিসুর রহমান।
দলিল কি?
দলিল আপনি আনিসুর রহমান।
দলিল আপনার কি?
কোরআনটা হলো ফুরকান, অর্থাৎ সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরআনকে গ্রহণ করতে হবে।
কোরআনটা হলো ফুরকান, অর্থাৎ সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরআনকে গ্রহণ করতে হবে।
কিন্তু আপনি তো কোরআন মাজিদের A to Z কিচ্ছু বোঝেন না, আপনি ফুরকান হিসেবে গ্রহণ করবেন কিভাবে?
কিন্তু আপনি কোরআন মাজিদের A to Z কিছু বোঝেন না, ফুরকান হিসেবে গ্রহণ করবেন কিভাবে?
পারবেন না। কথা কি বুঝতে পেরেছেন?
পারবেন না।
আপনি পারবেন না। পারে নাই এদেশের মানুষ, এদেশের জনগণ, এদেশের ধর্মীয় নেতারা, এদেশের রাজনৈতিক নেতারা কোরআনকে ফুরকান হিসেবে গ্রহণ করতে পারে নাই, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে গ্রহণ করতে পারে নাই।
পারে নাই এদেশের মানুষ, এদেশের জনগণ, এদেশের ধর্মীয় নেতারা, এদেশের রাজনৈতিক নেতারা কোরআনকে ফুরকান হিসেবে গ্রহণ করতে পারে নাই, সত্য মিথ্যার পার্থক্য হিসেবে গ্রহণ করতে পারে নাই।
কোরআন মাজিদে বলা হয়েছে ফেরাউন অপরাধী।
কোরআন মাজিদে বলা হয়েছে ফেরাউন অপরাধী।
হাদিসের মাঝে কোরআন মাজিদের সমন্বয় আপনারা জেনেছেন কি?
হাদিসের মাঝে কোরআন মাজিদের সমন্বয় আপনারা ফেরাউন অপরাধী, ফেরাউনকে আপনারা একজন অপরাধী সাব্যস্ত করেন, অপরাধের লিস্ট আপনারা দেখতে পান।
ফেরাউন অপরাধী, ফেরাউনকে আপনারা একজন অপরাধী সাব্যস্ত করেন, তার অপরাধের লিস্ট আপনারা দেখতে পান। নমরুদ অপরাধী, তার অপরাধের লিস্টটা আপনারা দেখতে পান।
নমরুদ অপরাধী, লিস্ট আপনারা দেখতে পান।
তার মানে এমন বিভিন্ন যুগে যুগে আপনি আবু জাহালের ইতিহাস যদি নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন।
মানে এমন বিভিন্ন যুগে যুগে আপনি আবু জাহালের ইতিহাস যদি নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন।
এরকম কোরআন মাজিদের যে বর্ণনাগুলো এসেছে এগুলো আমরা সাময়িক বা কিঞ্চিত কিছু শুনেছি আলেমুল আমাদের মাঝ থেকে, কিন্তু কোরআন মাজিদ পড়ে এটা সার নির্যাস গ্রহণ করতে হবে, আমাদের শিক্ষা অর্জন করতে হবে।
এরকম কোরআন মাজিদের যে বর্ণনাগুলো এসেছে এগুলো আমরা সাময়িক শুনেছি আলেমুল আমাদের মাঝ থেকে। কোরআন মাজিদ পড়ে এটা সার নির্যাস গ্রহণ করতে হবে, আমাদের শিক্ষা অর্জন করতে হবে।
আমরা এই জন্য কিন্তু কোরআন মাজিদ ফুরকান হিসেবে গ্রহণ করি নাই, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে গ্রহণ করতে পারি নাই।
আমরা এই কোরআন মাজিদ হিসেবে গ্রহণ করি নাই,
যার কারণে আমাদের সমাজে এখনো পর্যন্ত যারা আমাদের নেতৃত্ব দেয় বা এখনো পর্যন্ত আমাদের আলেম ওলামা থেকে যদি আমরা শুরু করি, আপনি আলেমদের দিকে যান, দেখেছেন তো গত কয়েক কিছুদিন আগে একজন আলেমকে বলা হয়েছে যে সূরা ফাতিহা নামাজে পড়তে হবে কিনা, তিনি বলতেছে না পড়তে হবে না।
গ্রহণ করতে পারি নাই। আমাদের সমাজে এখনো পর্যন্ত যারা আমাদের নেতৃত্ব দেয়, এখনো পর্যন্ত আমাদের আলেম ওলামা আপনি আলেমদের দিকে যান, দেখেছেন তো গত কিছুদিন আগে একজন আলেমকে বলা হয়েছে যে সূরা ফাতিহা নামাজে পড়তে হবে কিনা, তিনি বলতেছে না পড়তে হবে না।
তো যে দলিল কি? তো বলতেছে দলিল আমি আনিসুর রহমান।
দলিল কি?
দলিল আপনি আনিসুর রহমান।
দলিল আপনি আনিসুর রহমান, কথা তাহলে দলিলকে দলিল বলতেছে আমি দলিল আনিসুর রহমান, দলিল আপনি
কথা বোঝেন না মনে হয়। তাহলে দলিলকে দলিল বলতেছে আমি দলিল আনিসুর রহমান, দলিল আপনি আব্দুল কুদ্দুস, দলিল আপনি আব্দুল সাত্তার, দলিল আমি আব্দুল্লাহ। না দলিল কে?
দলিল আপনি
দলিল হলো কোরআন এবং সহিহ হাদিস।
দলিল হলো কোরআন এবং সহিহ হাদিস।
তো এই কোরআন এবং সহিহ হাদিসকে যদি আপনি ফুরকান হিসেবে গ্রহণ করতে না পারেন, তখন আসবে কি?
এই কোরআন এবং সহিহ হাদিসকে যদি আপনি না পারেন তখন আসবে দলিল আমি অমুক, দলিল আমার পীর, আমার অমুক দলিল আমার অমুক তরিকা, আমার অমুক দলিল আমার অমুক।
দলিল আমি অমুক, দলিল আমার অমুক পীর, দলিল আমার অমুক মাযহাব, দলিল আমার অমুক তরিকা, দলিল আমার অমুক বড় হুজুর, দলিল আমার অমুক নেতা। কে আছে না এমনটা?
কি আছে না এমনটা?
এভাবে কিন্তু সমাজে চলতেছে।
এভাবে কিন্তু আলেম ওলামাদের মাঝ থেকে পার্থক্যকারী হিসেবে গ্রহণ করে নাই।
আলেম ওলামাদের মাঝ থেকে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে তারা কোরআন হাদিসকে গ্রহণ করে নাই। বাপদাদার আমল, রসম রেওয়াজকে তারা কোরআন হাদিসের উপরে প্রাধান্য দিয়েছে এবং ওটাকে তারা পার্থক্যকারী মনে করেছে।
প্রাধান্য দিয়েছে এবং ওটাকে তারা পার্থক্যকারী মনে করেছে।
কোরআন হাদিসকে সত্য মিথ্যার পার্থক্যকারী মানদণ্ড হিসেবে তারা গ্রহণ করতে পারে না, ব্যর্থ হয়েছে।
কোরআন পার্থক্যকারী মানদণ্ড হিসেবে পারে না, ব্যর্থ হয়েছে।
এই জন্য তারা আজকে যখন আপনি দলিল জানতে চাইবেন, দলিলকে আমার মাযহাব, দলিলকে আমার পীর সাহেব, দলিলকে অমুক নেতা, দলিলকে আমার আব্বা হুজুর, দলিলকে আমার দাদা হুজুর এই আমল করে গিয়েছে।
এই জন্য তারা আজকে যখন আপনি দলিল দলিলকে আমার, দলিলকে আমার, দলিলকে দলিলকে আমার আব্বা হুজুর, দলিলকে আমার দাদা হুজুর এই আমল করে গিয়েছে।
আলেমুল আমাদের দিকে যদি আপনি যান, এখন আসেন আপনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যদি ন্যূনতম কোরআন হাদিসের জ্ঞান কারোর থাকতো, তাহলে আমি তো মনে করি ওই যে একজন বিচারপতি মানিক ছিল না, বিচারপতি একজন মানিক ছিল না, এর একটা ছবি আপনারা দেখেছেন যে ওই কলার পাতার উপরে বর্ডার পার হওয়ার সময় কলার পাতার উপরে শুয়ে আছে, দেখেছেন না?
আলেম ওলামাদের দিকে এখন আসেন, আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে ন্যূনতম কোরআন হাদিসের জ্ঞান কারো থাকতো, আমি তো মনে করি ওই যে একজন বিচারপতি মানিক ছিল না, বিচারপতি একজন মানিক ছিল না, এর একটা ছবি আপনারা দেখেছেন কলার পাতার কলার পাতার উপরে শুয়ে আছে, দেখেছেন না?
প্রত্যেকটা যারা এই বিচারপতি যারা আছে, আমি মনে করি প্রত্যেক বিচারপতিকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার।
প্রত্যেকটা যারা এই বিচারপতি যারা আছে, আমি মনে করি বিচারপতিকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার।
আমি তো মনে করি এগুলো লিখে রাখা দরকার। কোরআন মাজিদে ফেরাউনের বর্ণনা এসেছে, কোরআন মাজিদে তো নমরুদের বর্ণনা এসেছে, আবু জাহালের বর্ণনা এসেছে, তাই না?
লিখে রাখা দরকার। ফেরাউনের বর্ণনা এসেছে, কোরআন মাজিদে নমরুদের জাহালের বর্ণনা এসেছে, তাই না?
তো এদের বর্ণনাগুলা আমাদের পরবর্তী বংশধর যারা আছে, যারা বিচারপতি হবে, তাদের জানানো দরকার, তাদের জানা দরকার যে এরকম আল্লাহ রাব্বুল আলামিন, তার মানে পৃথিবীর বহু মানুষকে, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষকে জঘন্যভাবে মানুষকে বিভিন্ন তার মানে বিচার করার সময় কাউকে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে যারা প্রমোট করার চেষ্টা করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে শাস্তি দেয়, এটা আমাদের পরবর্তী বংশধরকে জানা দরকার।
তো এদের বর্ণনাগুলা আমাদের পরবর্তী বংশধর যারা আছে, যারা বিচারপতি জানানো দরকার, জানা দরকার যে এরকম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বহু মানুষকে কষ্ট দেয়, যারা মানুষকে জঘন্যভাবে মানুষকে বিচার করার সময় কাউকে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে প্রমোট করার চেষ্টা করে, এদেরকে আল্লাহ এভাবে শাস্তি দেয়, এটা আমাদের পরবর্তী বংশধরকে জানা দরকার।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
পরবর্তী বংশধরকে এগুলা প্রত্যেকের জানা দরকার।
পরবর্তী বংশধরকে এগুলা প্রত্যেকের জানা দরকার, প্রত্যেকটা সেক্টরে, প্রতিটা ক্ষেত্রে আমাকে আপনাকে এটা জানা দরকার।
তার মানে প্রত্যেকটা সেক্টরে, প্রতিটা ক্ষেত্রে আমাকে আপনাকে এটা জানা দরকার। প্রত্যেকটা দেখছেন আমাদের সমাজে এখান থেকে কিছুদিন আগে কিছু মানুষের কত দাপট, কত ক্ষমতা, কত প্রকার কত কিছু, ওয়াজ মাহফিলে কোরআন হাদিসের কথা যদি তাদের কোনো প্রকারে কোরআন হাদিসের বর্ণনা তাদের বিরুদ্ধে চলে গেলে ওয়াজ মাহফিলে আলেম ওলামাদের বক্তব্য বন্ধ করে দিয়েছে, তাই না?
প্রত্যেকটা দেখছেন আমাদের সমাজে এখান থেকে কিছুদিন আগে কত প্রকার ওয়াজ মাহফিলে কোরআন হাদিসের কথা যদি তাদের কোনো প্রকারে কোরআন হাদিসের বর্ণনা তাদের বিরুদ্ধে চলে গেলে ওয়াজ মাহফিলে আলেম ওলামাদের
ঠিক এমনিভাবে যারা পরবর্তীতে আসবে তাদেরও শিক্ষা নেওয়া দরকার যে কোরআন হাদিসের সাথে যখন আপনি সামঞ্জস্য বজায় না রেখে বিরোধিতা করতে যাবেন, তখন টুডে টুমরো আপনি কি হবেন?
ঠিক এমনি ভাবে যারা পরবর্তীতে আসবে তাদের শিক্ষা নেওয়া দরকার। হাদিসের সাথে যখন আপনি সামঞ্জস্য বজায় না রেখে বিরোধিতা করতে যাবেন, তখন টুডে টুমরো আপনি কি হবেন?
ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য কোরআন থেকে যদি আপনি সার নির্যাস গ্রহণ করতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই পদে পদে আপনাকে বাধাগ্রস্ত হতে হবে।
ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কোরআন থেকে যদি আপনি সার গ্রহণ করতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই পদে পদে আপনাকে বাধাগ্রস্ত হতে হবে।
দুনিয়াতে আপনি লাঞ্ছিত হবেন, দুনিয়াতে আপনি অপমানিত হবেন এবং আখেরাতে অপমানিত হতে আপনি বাধ্য।
দুনিয়াতে আপনি লাঞ্ছিত হবেন, দুনিয়াতে আপনি অপমানিত হবেন এবং আখিরাতে অপমানিত হতে আপনি বাধ্য।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এই জন্য আমাকে আপনাকে এই বিষয়গুলা উপলব্ধি করতে হবে।
এই জন্য আমাকে আপনাকে এই বিষয়গুলা কোরআনটা কি বলেন তো?
কোরআনটা কি বলেন তো? ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী মানদণ্ড হিসেবে গ্রহণ করতে হবে।
ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী মানদণ্ড হিসেবে গ্রহণ করতে হবে।
এখন আল্লাহ রাব্বুল আলামিনের এই মানদণ্ডকারী, তার মানে আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য যে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে দিয়েছেন, এটা আবার হলো বুরহান।
এখন আল্লাহ রাব্বুল আলামিনের এই মানদণ্ডকারী, তার মানে আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য যে সত্য মিথ্যার পার্থক্যকারী এটা আবার হলো বুরহান।
এটা কি বলেন তো?
এটা কি বলেন তো?
বুরহান। এটা হলো দলিল।
এটা।